যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে আপনার সংসার কিভাবে চলে, তাহলে প্রথম কথাই হবে অবশ্যই টাকা দিয়ে। টাকা ছাড়া তো সংসার চালানো একদমই সম্ভব না। আর সেই টাকাকে যদি সঠিক পথে না ব্যবহার করতে পারি, সঠিক ব্যালেন্স করতে না পারি, তাহলে মাসের শেষে দেখা যায় আমাদের একটা বড় ধরনের অভাব থেকে যায়, টানাটানি থেকে যায় বা ঋণগ্রস্ত হয়ে যাই আমরা। তো আজকে আপনাদেরকে আমি সেই নিয়ে আলোচনা করব। আমার উদ্দেশ্য হচ্ছে কিভাবে টাকাকে সামঞ্জস্য করি, যতটুকু আমার আছে, যতটুকু আমাকে খরচের জন্য দেয় সব কিছুর জন্য, অতটুকুর মাঝেই আমি কিভাবে আমার সব কিছু শেষ করি, যাবতীয় সমস্ত কিছু আমি পূরণ করি, বাচ্চাদের খাবার দাবার, পড়াশোনা হতে শুরু করে সব কিছু। তো সেইগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। রিভাস ডেইলি লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি রিভা বলছি। হয়তো আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমি একদম বাস্তব অভিজ্ঞতা থেকে, বাস্তব থেকে আমি আমার কথাগুলো, আমি আমার সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করছি আমি এই ভিডিওটির মাধ্যমে একদম বাস্তব। যদি হই চাকরিজীবীর ওয়াইফ, তাহলে অবশ্যই মাসের প্রথমে আপনার একটা বাজেট হবে। আপনাকে মাসের এক থেকে দশ তারিখের ভিতরে আপনাকে মাসের পুরো মাসের বেতনটা আপনি হাতে পেয়ে যাবেন। সো সেই বেতনটাকে নিয়ে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে ধাপে ধাপে টাকাগুলোর হিসাব করে নিতে হবে আপনার কোথায়। আমরা অনেকেই আছি অনেক বেশি খরচ করে ফেলি। আমরা ঢোলকা, যেখানে আমাদের দুইটা থ্রি পিস দরকার, সেখানে অনেক সময় আমরা চার পাঁচটাও কিনে ফেলি পছন্দ হলে, অপ্রয়োজনীয় খরচ বেশি। কথা হচ্ছে এক নম্বর পয়েন্ট, অপ্রয়োজনীয় খরচ থেকে আমাদেরকে যেভাবে হোক বিরত থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচ আমাদেরকে এড়িয়ে যেতেই হবে, কারণ বর্তমানে আমরা যদি এইভাবে না চলি, যেমন ইচ্ছে তেমন ব্যয় করি, আয়ের চেয়ে আমরা ব্যয়টা বেশি করে ফেলি, কেনাকাটা খরচ বেশি করে ফেলি, তাহলে কিন্তু একটা সময় এসে আমরা কিন্তু সত্যি অনেক অভাবে পড়ে যাব। আমরা আর টাকা পয়সা ব্যালেন্স করতে, সময়ের সাথে সাথে টাকা পয়সা ব্যালেন্স করাটা খুবই জরুরি। হ্যাঁ, খুবই জরুরি এই জিনিসটা, আমাদেরকে সেদিকে অনেক বেশি লক্ষ্য রাখতে হবে। আর সবচেয়ে বেশি যেটা সবাই উপরে যারা আছে, যারা কথা বলে এগুলো নিয়ে অনেক বেশি জানে, তারা কিন্তু একটা কথা, একটা জিনিসে বেশি ফোকাস করে, আর সেটা হচ্ছে অবশ্যই সঞ্চয়। আমাদেরকে যেভাবে আমাদেরকে সঞ্চয় জিনিসটা রাখতেই হবে, আমাদেরকে সঞ্চয় সেটা হোক একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, যে যেমন পারে, যার যেমন সামর্থ্য সেইভাবে আমাদেরকে কিছু টাকা মাসের প্রথমেই রেখে দিতে হবে।
আর আর
আজকে আমার ভিডিওটা মূলত আমি এটা আপনাদেরকে দেখাতে চাই যে আমি মাসের প্রথমেই আমি দুইটা মুরগি কিনি, দুই কেজি করে দুইটা মুরগি কিনি, আর সেই দুইটা মুরগি দিয়ে আমি কিভাবে পুরো মাসটাকে চালিয়ে নেই, পুরো মাসে আমার আর কোনো মুরগি লাগে না। এই জিনিসটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর সেই জন্যই আমি এত কথাগুলো বলে আসলাম। অনেক দুঃখিত, আমার কোনো কথা যদি আপনাদের কাছে অপ্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই স্কিপ করবেন, আর যদি মনে হয় যে না অতটুকু আমার কথা এইটুকু আপনাদেরকে উপকৃত হচ্ছে, তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
চারজনের একটা সংসার আমার, আর সাথে আমার বাবা মা থাকে, আমার দুই ছেলে মেয়ে, মেয়ে তো ছোট, তো ওরার প্রয়োজন মনে করি না। তো আমরা চারজন, মাত্র চারজনে এই দুইটা মুরগি দিয়ে মাস শেষ করি। তো মুরগিটা দুইটা মুরগি যখন আনি তখন এটাকে ভাগে ভাগে রেখে দিই। অনেক আপুরা আছে হয়তো এভাবে করে থাকে, আর যারা এভাবে করে না, আর যদি এভাবে করেন, করে দেখতে পারেন তাহলে আপনাদের অবশ্যই বরকত হবে।
মুরগিটাকে যদি এভাবে ভাগ করে রাখেন, কারণ মুরগির যে ব্রয়লার মুরগির যে ব্রেস্টের অংশটা এটা কিন্তু অনেক বেশি, এটাতে মাংস থাকে। তো এই যে ব্রেস্টগুলো আমি কি করি, এগুলো হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য রেখে দেই, চিকেন ফ্রাই। তারপরে আর আরও আছে যেটা আমি ছোট ছোট টুকরা করে রাখি, এগুলো হচ্ছে আমি সবজি দিয়ে রান্না করি। সবজি দিয়ে রান্না করলে এটা কিন্তু অনেক মজা লাগে, আর যে কোনো ভাজির সাথেও দেয়া যায়, দিয়ে দেখবেন যে ভালোই লাগে। তো আর যে হাড়গুলো উপরে অবশিষ্ট যে হাড়গুলো, এগুলো দিয়ে দেখা যায় অনেক সময় আলু দিয়ে রান্না করা হয়, আবার অনেক সময় বোটের ডাল দিয়ে রান্না করা হয়, তাহলে ভালোই যায়, ভালোই সবাই পছন্দ করে, হয়ে যায় আমাদের। তো আজকে মূলত এখানে আলু দিয়ে রান্না করা হচ্ছে। তো এক সপ্তাহে যদি আলু দিয়ে রান্না করা হয় বা এক মাস আলু দিয়ে রান্না করা হলে পরবর্তীতে ওইটা বোটের ডাল দিয়ে হাড়গুলিকে রান্না করি রান্না করি। এই যে দেখেন আমি এখন দেখাচ্ছি, এই যে অংশটুকু এখানে এই যে অংশটুকু দেখছেন এগুলো হচ্ছে মূলত আলু দিয়ে বা বুটের ডাল দিয়ে রান্না করার জন্য রেখে দিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, বর্তমান যুগে চলতে হলে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, আর মেয়েরা যত বুদ্ধি করে যত হিসাব করে চলে ততই ভালো। একটা কথায় আছে না, ছেলেরা যদি মানে হাজব্যান্ডরা যদি হিসাব করে চলে তাহলে তাদের বউরা থাকে ফকিন্নির মতো, আর বউরা যদি হিসাব করে থাকে তাহলে হাজব্যান্ডরা থাকে রাজা বাদশার মতো। আসলে কথাটা কিন্তু যুক্তিসঙ্গত, একটু ভেবে দেখেন। কেননা যদি হাজব্যান্ডরা হিসাব করে তাহলে দেখা যায় বউয়ের এইটা সেটা সব কিছুতেই এই কেনাকাটাতে সমস্যা তৈরি হয়ে যাবে, কিনতে দিবে না, এভাবে চলো ওইভাবে চলো, খুঁটিয়ে খুঁটিয়ে চলতে গেলে তাহলে একটা সময় দেখা যায় বউ অতটা খরচ করতে পারে না, খরচ না করার কারণে একটু অন্যরকমভাবেই হীনভাবেই চলতে হয়। আর যদি হাজব্যান্ড ছাড়া বউরা যদি হিসাবই হয় তাহলে হাজব্যান্ডের সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে, আর তাহলে হাজব্যান্ডটা রাজা বাদশার মতোই চলতে পারে। কথাটা কিন্তু অবশ্যই যুক্তিসঙ্গত। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মুরগিগুলোকে পিস পিস করে কয় ভাগে ভাগ করলাম। এই যে দেখেন এখানে চার পাঁচ জায়গা আমি মুরগি রেখেছি যেন আমার দুইটা মাস চলে যায় সুন্দরভাবে, আর একদিনে আমি এই কাজগুলো করে ফেলি। এক জায়গায় রেখেছি দেখেন চিকেন ফ্রাইয়ের জন্য, আরেক জায়গায় আলু দিয়ে রান্নার জন্য, আরেক জায়গায় বোটের ডাল দিয়ে হাড়গুলো, আর ছোট ছোট পিস যেগুলো করেছি এগুলো হচ্ছে সবজি দিয়ে বা কোনো ভাজির সাথে দিলে এই অনায়াসে চলে যায় আমাদের একটা মাস। এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই বুদ্ধিটা ঠিক আছে কিনা, আমি এইভাবে চললে হয় কিনা তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মিতব্যয়ী হওয়া ভালো, কিপটা না। আমি কিপটার কথা বলছি না, কিপটা মানুষ হচ্ছে এক ধরনের, আবার মিতব্যয়ীটা হচ্ছে এক ধরনের। ধরেন আপনার এখন খুবই পানির পিপাসা পেল, আপনি যদি এখন মানে এই মুহূর্তে আপনারা দুই কদম বা দশ কদম হাঁটলেই আপনি পানি পেতে পারেন, কোনো দোকানে এই পানিটা পেয়ে যাবেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি পানিটা না কিনলে আপনি মিতব্যয়ী, মানে আপনি এখানে টাকাটা অযথা খরচ করলেন না। আর আপনি যদি আপনার খুবই তৃষ্ণা পেয়েছে কিন্তু আপনি কোনোভাবেই পানি পাচ্ছেন না, পানি কিন কিনছেন না, অনেক তৃষ্ণা, আপনার বাসা অনেক দূরে বা সহজে আরও ঘন্টা দুয়েকের মধ্যে আপনি কোনো পানির ব্যবস্থা করতে পারছেন না, তারপরও আপনি কিনছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিপটাই ধরা হবে। সো আমি কিপটার কথা বলছি না, আমি মিতব্যয়ীর কথা বলছি। সো বন্ধুরা, একটু জেনে বুঝে খরচ করবেন, একটু জেনে বুঝে খরচ করলে আমাদের সামনের দিনগুলো আমরা অনায়াসে পার করতে পারবো। আর বর্তমানে যা অবস্থা, দিনকাল যা পড়েছে, খরচ যেভাবে বাড়ছে, আমরা যদি একটু হিসাব করে না চলি তাহলে কিন্তু আমরা সামনের দিকে চলাটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। সো এখানে এখানে অবশ্যই আমাদেরকে সঞ্চয় করতে হবে। এই যে দেখুন আমার মেয়েটা কি করছে, ও মুড়ি নিয়ে মুড়িটা বারবার মুখে দিয়ে এটা ছিঁড়ার চেষ্টা করছিল, তো এটাও আমি মাঝখান দিয়ে একটু দেখালাম আপনাদেরকে। আর এখানে দেখেন আমি রেখেছি, এগুলো হচ্ছে এক জায়গায় রেখেছি, বললাম তো আমি চিকেন ফ্রাইয়ের জন্য, আর এক জায়গায় আমি এটা রেখেছি ছোট সবজির সবজির সাথে দেওয়ার জন্য ছোটো ছোটো টুকরা। আর এগুলোকে এখন আমি মেরিনেট করে রেখে দিব। আর মেরিনেট কীভাবে করছি সেটাও আমি দেখাচ্ছি। আমি একটা সয়া সস ইউজ করেছি, আর যে ব্র্যান্ডের সয়া সসটা আমি ইউজ করি, যেই গ্রুপটা, সেটাও আমি আপনাদেরকে দেখালাম। এটা অনেক ভালো সয়া সসটা, আমার অনেক ভালো লাগে, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর এখানে আমি কি কি দিচ্ছি সেইগুলো দেখে নেন। আমি এগুলো রেডি করে একদম মেরিনেট করে রেডি করে রেখে দিব, যেন নেক্সট টাইম আমি নামাবো আর ভাজি করে সাথে সাথে খেতে পারি। আর সবজির জন্য যেগুলো রেখেছি এগুলো যেন নামিয়ে ভাজি করে সবজির সাথে বা যেটার সাথে দেওয়ার ইচ্ছা দিতে পারি। অনেক সময় দেখা যায় স্যান্ডউইচ বা বার্গারও দেওয়া যায়, তো যেটার জন্যই দেই আমি এভাবে সব সময় মেরিনেট করে রেখে দেই। আদা বাটা, রসুন বাটা দিয়ে, তারপর সামান্য একটু জিরা বাটা দিয়ে, তারপরে সস দিয়ে, সয়া সস, টমেটো কেচাপ দুইটা দিয়ে, তারপরে বিট লবণ দেই, লবণ দেই, এগুলো দিয়ে একদম মেখে ভালোভাবে মেখে রেখে দিই মেরিনেট করে, তাহলে যেন আমি নামিয়ে সাথে সাথে আমি কিছু একটা তৈরি করতে পারি সেই জন্যই। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে। আর আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন। আমি যত প্রয়োজনীয় ভিডিও পারি আমি শেয়ার করার চেষ্টা করবো। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।